হ্যালো এভরিওয়ান, কারা কারা লাইভ দেখছো হাই হ্যালো করে দাও। এই সবে জয়েন করলাম, জয়েন করলাম বলছি, এই সবে লাইভ অন করলাম। আর এই দেখো ছেলেকে পড়ানো অলমোস্ট ডান। তো আজকে এইসব করিয়েছি, কোনটা কি সেগুলোতে সার্কেল সার্কেল, মানে ওকে জিজ্ঞেস করেছি, ও বলেছে এটা এটা, তো আমি সেটাতে কালার দিয়ে গোল গোল করে দিয়েছি। কেমন হয়েছে এটা তোমরা একটু কমেন্ট করে বলো। আর
বাবা অফিস যাবে?
এই তো এলাম অফিস থেকে।
ও স্কুলে এখন আপাতত কী সব কাণ্ড কারখানা
হ্যাঁ হ্যাঁ। কি
হুম।
করছে তোমাদের ওর ড্রয়িং খাতাটা একটু দেখাই।
বলছো? ওই কি বলছো? অফিস যাবে?
এইটা হচ্ছে স্কুলে করিয়েছিল, এটা বাড়িতে কাজ দিয়েছিল সেটা করেছে। আচ্ছা, তারপরে হচ্ছে এইটা তো মানে সে যাওয়ার আগে দিয়েছিল, কিন্তু আমরা ওখান থেকে আসার পরে এটা কমপ্লিট করি তারপরে দিই। তো ওই আর কি, ছ তারিখের কাজ অনেক দেরি করেই দিয়েছে। আর এখানে আমার হাজব্যান্ড আর আমি দুজন মিলেই গন্ডগোল করে দিয়েছিলাম। এটা তো স্কুলের ম্যাডাম করিয়েছে, মানে এইরকমভাবে এখনও কালার করছে আর কি মোটামুটি। আর এটা আমি ওর হাত ধরে ধরে কালার করিয়েছি, দেখো এই যে colour the letter B and ball, এটা করতে হবে কালার প্লাস এটা তোমার যেমন ইচ্ছা সেরকমভাবে। আর এইখানটায় গন্ডগোল করেছি আমরা, বুঝতে পারিনি। এখানে লেখা ছিল কালার the squares, শুধু স্কোয়ারগুলো কালার করার কথা ছিল, মানে এইটা আর এইটা, আমরা সবটা কালার করে দিয়েছিলাম। মানে এখানে মানে নোটিসই করিনি ভালোভাবে, এই হচ্ছে কথা। তো পরের দিন ম্যাডাম আবার এখানে হাইলাইট করে দিয়েছেন যে এটা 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 করার কথা নয়, ক্রস করে দিয়েছেন নিজের মতো করে, এখানে লিখেছেন অনলি স্কোয়ারস। আর এই যে তারপরের দিন আমার শিক্ষা হয়ে গেছে, এইটা ভালো করে আমি হেডলাইনটা ভালো করে পড়ি এখন। কালার the letter C ছিল, তো শুধুমাত্র ওই লেটার সিটাকেই কালার করিয়েছি আজকে। আর এখানে কিচ্ছু দেয়নি ড্রয়িংয়ে। আজকে যেই হোমওয়ার্কগুলো দিয়েছে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও।
স্কুলে মোটামুটি এটা আজকে লেখানো হয়েছে। ম্যাডাম বলেছিলেন যে দু রকমের খাতা কেনার জন্য, একটা হচ্ছে এরকম রুল টানা, তো এটা তো বাংলার, আমার হাজব্যান্ডে নিয়ে এসেছে আর কি, যার কাছে নিয়েছিল তিনিই বললেন যে এরকম টাইপের নাও তাহলে সুবিধা হবে বাচ্চা, আর একদম সেই বড়দের যেরকম ইংলিশ খাতা হয় সেটা নিলে পরে ও একটু প্রবলেমই হবে। এরকম হলে বক্সগুলো যেহেতু বড় বড়, ওটার মধ্যেও লিখবে, সুবিধা হবে ওর। আর একটু বড় হলে না হয় ওই খাতাটা নেবেন, তাই তার জন্যই আর কি এই খাতাটা নেওয়া। আর Cultivate Krishna consciousness, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Hare Ram Rama Rama Hare Hare, একদম তাই, হরে কৃষ্ণা হরে রামা। আচ্ছা, রীতা সমান্তর বলছেন হাই হাই। রীতা সমান্তর বলছে ভালো আছো? হ্যাঁ এই আর কি আছি ভালো, আপনি কেমন আছেন? এটা আর কি পড়িয়েছে। এখানে এবিসিডিতে কোনো হোমওয়ার্ক দেয়নি। ও আচ্ছা, এখানে হচ্ছে প্যাটার্নটা করতে হবে, যে ট্রেস the pattern দিয়েছে, এইগুলো করতে হবে। ডট ডট আছে এখানে, হাত বুলিয়ে বুলিয়ে আর কি, এ শুধু এই দিয়েছে, একটা একটা করে অ্যালফাবেট, একটা একটা করে লেটার আর কি শেখাচ্ছে। রীতা সমান্তর রাধে রাধে, হ্যাঁ রাধে রাধে। এগুলো সব কমপ্লিট করতে হবে, এটা এখন করাইনি, একটু পড়িয়ে নিলাম এবিসিডি, এরপরে রাইমস পড়াবো, ছড়া পড়াবো, এখনও চলবে। মানে বাচ্চাদের পড়া মানে তো বুঝতেই পারছেন, পড়ার মাঝে খেলা, খেলার মাঝে পড়া, এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে ওর আর একটা খাতা, যেটা হচ্ছে অঙ্ক, মানে অঙ্ক মানে বাচ্চাদের আর কি ওই ওয়ান টু শেখা। এই যে ট্রেস the pattern, এই যে ওয়ান ওয়ান ডট ডট করে দিয়েছে, এগুলো সব কানেক্ট করতে হবে। তো এই আর কি, মা হিসাবে এগুলো আমি বেশ এনজয় করছি। মাঝে মাঝে একটুখানি খেপে যাই, একটুখানি রেগে যাই ওর উপরে, তারপর মুহূর্তেই মনে হয় যে রাগ করে তো লাভ নেই, বাচ্চা ছেলে, এর উপর রাগ করে লাভটাই বা কী। তো এরকমভাবেই লেখাপড়া আমাদের মা বাবারা আমাদেরকে শিখিয়েছে, এখন আমাদের সন্তানদেরকে আমাদেরকে শেখাতে হবে। আমি অনেক রকমভাবেই ওকে শেখানোর চেষ্টা করি। তোমাদের যাদের যাদের বাচ্চা আছে, ছোট ছোট বেবিস আছে, তোমরা তাদেরকে কীভাবে পড়াচ্ছ আমাকে কমেন্টে জানাও।
দেখো স্কুলে তো তুমি তাকে দিচ্ছ ঠিক আছে, কিন্তু বাড়িতে তো প্র্যাকটিস করাতেই হবে, তাহলে না হলে কিন্তু হবে না। এটা সবসময় মাথায় রাখতে হবে যে স্কুলে জাস্ট অ্যাডমিশন করিয়ে দিলাম হয়ে গেল, না, এরকম করলে হবে না। আচ্ছা, আমি দুর্গা ঠাকুর এঁকেছিলাম, এটা কেমন হয়েছে? হাতে কোনো অস্ত্র দেওয়া হয়নি, কিন্তু পাঁচটা মানে দশটা হাতও দেওয়া হয়নি। এটা কেমন হয়েছে তোমরা একটুখানি দেখি মানে বলো আর কি কমেন্ট করে। জাস্ট পেন দিয়ে করেছি, দেখতে পাচ্ছ ব্লু বল পেন, এই যে। আর আমার ছেলের কয়েকটা কালার ছিল, সেসব কালার দিয়েই আর কি করেছি। এটা আরও ভালো করে করা যেত, কিন্তু ওই কোনো রকমভাবে আর কি করা। চোখটা, এই চোখটা একটুখানি আরও সুন্দর হতো, এটা একটু অন্যরকম হয়ে গেল, এটা একটু অন্যরকম হয়ে গেল। জানি এটা নিয়েও হয়তো অনেকে হাসাহাসি কিংবা কমেন্ট করবে, কিন্তু আমি মন থেকে প্রত্যেক বছরই দুর্গাপূজার আগে আগে মাকে আঁকি। জানি না কেন মনের মধ্যে একটা হয়, মনে হয় যে একটু মাকে আঁকি আমি, তো ওই আর কি। আর এই যে দশটা হাত তো আমি দিতে পারিনি, চারটে হাত আমি বানিয়েছি, মানে এঁকেছি আর কি। কমেন্ট করে জানাও কেমন লাগলো তোমাদের। আমার আঁকতে বেশ ভালো লাগে, কিছু কিছু জিনিস হয় না ভালো লাগার জিনিস। আরও দেখো এইটা, এটাও আমার খুব প্রিয় একটা ছবি। এটা আমি ওয়াটার কালার দিয়ে করেছি, অনেক মাস পরে বলতে পারো করলাম। এটার শর্টসও দেওয়া হয়ে গেছে। তো শর্টস তো হয় মাত্র ফিফটি সেকেন্ডের কি থার্টি সেকেন্ডের, সেটাতে অনেকে ভাবে হয় যে বাহ কত ইজিলি করে নিল, কিন্তু না, এটার পেছনে অনেকটা টাইম লাগে। হয়তো দু মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিটও লাগতে পারে, থেমে থেমে ধীরে সুস্থে ঠান্ডা মাথায় করতে হয়। তো দেখতে যতটা মানে ইজি মনে হয় অতটাও কিন্তু ইজি নয়। সিম্পলই এঁকেছি, খুব যে আহামরি তা নয়, কিন্তু দেখো তার মধ্যেও যেন একটা কোথাও একটা ভালো লাগার ব্যাপারটা আছে আর কি, তাই না? তো যারা তোমরা আঁকতে ভালোবাসো, যারা ড্রয়িংয়ের কদর করো, তারা জানবে যে অনেক সময় কী হয়, হাতের কাজ কিংবা আঁকার কাজ এগুলো বন্ধ হয়ে গেলে মনটা অনেক খারাপ হয়ে যায়। তবে হ্যাঁ, আজকে আমি আমার একটা মনের ইচ্ছা পূরণ করে ফেলেছি, আর তাতে আমি খুব হ্যাপি, খুব হ্যাপি। আর সেটা হচ্ছে এটাই যে অনেক দিন ধরে ভেবেছিলাম যে গাছ লাগাবো, গাছ লাগাবো, তো গাছ তো লাগানো হয়নি, সেটার ভিডিও সেজন্য আমি তোমাদেরকে দিইনি, সত্যি কথা বলছি। তো একটা জবা ফুল নিয়েছিলাম, আমার বাবা যখন হসপিটালে এসেছিলেন তখন, তো সেই সময় হসপিটালের বাইরেই আর কি অনেকগুলো নার্সারি আছে, মোটামুটি চারটে মতো নার্সারি আছে, সেটারও শর্টস আমি দিয়েছিলাম আগে, তো সেখান থেকেই নেওয়া একটা জবা ফুলই নিয়েছিলাম।
আর একটা কী নিয়েছিলাম, জবা ফুলই নিয়েছিলাম মনে হয়, শুধু লাল জবা। জানি মায়ের লাল জবা পছন্দ, তারা মায়ের, তো লাল জবাটাই নিয়েছিলাম। কিন্তু সেই লাল জবা প্রথম কয়েকদিন ফুটলো, তারপরে আর কোনো রকমই ফুটছে না। তাহলে কী আর করা যায়? শাশুড়ি মাকে বললাম যে তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে আমার জন্য মাটি নিয়ে আসো। মাটি নিয়ে আসলো। তো এই গতকাল, গতকাল না, রবিবারে, হ্যাঁ গেল রবিবারে, রবিবারে না শনিবারে মনে হয়, হ্যাঁ শনিবারে কি রবিবারে এরকমই হবে, আমি ওই ইয়ে করেছি, যেই টবের মধ্যে ছিল আর কি জবা ফুলের গাছটা, ওই টবটা ভেঙে আমি সেটাকে একটা প্লাস্টিকের বালতির মধ্যে ট্রান্সফার করি আর একটু বেশি মাটি দিয়ে। আমার মনে হচ্ছে যে স্পেসের প্রবলেম, মানে খুব অল্প জায়গায় তো ফুলটা, মানে গাছটা খুব অল্প জায়গার মধ্যেই ছিল। তো প্রত্যেকটা জিনিসেরই না স্পেস দরকার, আমি আগেও বলেছি একটা অন্য লাইভে কিংবা ভিডিওতে, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মানুষের একটু স্পেস দরকার। তো স্পেস ছাড়া সে কিন্তু বেড়ে ওঠে না। তো আমার মনে হলো যে হয়তো গাছটা স্পেস পাচ্ছে না, কিংবা টবের মধ্যে হয়তো আরও বিস্তারিত হতে চাইছে কিন্তু জায়গা পাচ্ছে না। সেই জন্যই কিন্তু আমি মেনলি ওই টবটা ভেঙে সেটাকে আমি একটা প্লাস্টিকের বালতির মধ্যে ট্রান্সফার করে দিয়েছি। তার মধ্যে এখন অনেক কিছু দিতে হবে, সেগুলোও কিন্তু আমি সবই ইউটিউব থেকেই শিখছি। ওই যে বললাম শেখার কোনো শেষ নেই, তোমরাও শিখতে পারো কীভাবে গাছের পরিচর্যা করতে হয়, কীভাবে গাছকে ভালোবাসতে হয়, কীভাবে গাছের প্রেমে পড়তে হয়, কীভাবে গাছের যত্ন নিতে হয়। তো আমার শাশুড়ি মা তো এদিক থেকে প্রচণ্ড পরিমাণে পারদর্শী। ওনার কাছে এমন কোনো গাছ নেই যে উনি নিজের মানে ইয়ের মধ্যে রাখেননি, মোটামুটি সবই আছে। আগে আরও ছিল, এখন সেগুলো সব কেটে ফেলা হয়েছে। বড় বড় গাছ, ডাব গাছ ছিল, পেয়ারা গাছ ছিল, বাতাবি লেবুর গাছ ছিল, কলা গাছ ছিল আমাদের, তারপরে কুলের গাছ ছিল, সুপারি গাছ ছিল, আম গাছ ছিল। আম গাছটায় আম হতো, কি বলবো বন্ধুরা, থেকে না আর আম কিনতে হবে না, এত মিষ্টি, এত মিষ্টি। আমার যে বছর বিয়ে হলো, মানে দু হাজার আঠারোতে, বিয়ের পর পরে ওই টাইমটাই তো মানে আম পাকার টাইম, পুরো ঝুড়ি ঝুড়ি করে প্রত্যেক দিন কিংবা দুদিন পর পর আমার শাশুড়ি মা গাছ থেকে আম পেড়ে নিয়ে আসতেন আর আমরা খেতাম। মানে সেই বছরটাতে আমরা আম কিন্তু কিনে খাইনি, বাড়ির আমই খেয়েছি। আর পুরো চিনির মতো মিষ্টি, না কোনো সার গোবর কিচ্ছু দেওয়া হতো না, কিচ্ছু না, বাস এরকমই। তো আমার বাপের বাড়িতে তো প্রচুর আম গাছ আছে, আমার জেঠুরাও লাগিয়েছে, জেঠিমারাও লাগিয়েছে, আমার বাবাও লাগিয়েছে, পেয়ারা গাছও আছে, গাঁদা গাছে। মানে যেহেতু ওখানে জমি বেশি, তো গাছগাছালিও বেশি। আর কলকাতাতে কী হয়, যতটুকু তোমার বাড়ি সেইটুকু এলাকা জুড়েই তোমার গাছগাছালি থাকবে, তার বেশি তুমি কিছু করতে পারবে না। আর ইদানিং সবাই ছাদ বাগানটা খুব করছে, তো ইচ্ছা আছে এটা করার।
ভবিষ্যতে দেখা যাক কতটা কী হয়, কতটা কী সাকসেসফুল হতে পারি। করলে তো তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে ব্যাপার। মানে কিছু একটা জিনিস নিয়ে ব্যস্ত থাকা না লাইফে খুব দরকার। আমি এতদিন বাড়িতে বসেছিলাম বসেছিলাম মানে কি, দেখো একটা হাউস ওয়াইফের রান্না করা, কাপড় কাচা, বাসন মাজা, বাচ্চার কেয়ারিং করা, এগুলো তো থাকছেই, কিন্তু তার সাথে সাথে অন্য কিছু, যেমন ধরো বাইরে যাওয়ার স্কোপ আমি সেরকমভাবে পেতাম না, ঠিক আছে। আমার হাজব্যান্ড নিজের মতো নিজেরটা ঠিক করে নিত, কিন্তু আমার হতো না, আমার ভালোও লাগতো না। সবসময় আমি কতই বা বলবো চলো বাইরে যাই বাইরে যাই, কিন্তু এখন যাই হোক আমার স্কুল মানে ছেলেকে যেহেতু স্কুলে দিয়েছি, এই যে আমি বাইরে আসা যাওয়া করছি, মাইন্ডটাও আমার ফ্রেশ হচ্ছে, আমার খুবই ভালো লাগে। তার সাথে সাথে আমি অনেকগুলো শর্টসও তোমাদের সাথে নিয়ে নিই, শর্টসও নিয়ে নিই যাতে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো এটা নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই। প্রচণ্ড একটা ভালো লাগার জায়গা, মানে তুমি যেটা ভালোবাসো সেটা যদি যদি তুমি পেয়ে যাও না, তার থেকে বেশি খুশির জিনিস আর কিচ্ছু হতে পারে না। তো এই ব্যাপারগুলো আমার ছিল, সেগুলো আমার পূরণ হয়েছে, আমি আজকে খুব খুশি। আর ওই তো দেখালাম তোমাদেরকে শর্টসে অ্যালোভেরাতে কী চারা কী চারা হয়েছে আমাদের, কি বলবো। তোমরা যদি কেউ অ্যালোভেরার চারা নিতে চাও আমার কাছে চলে আসো প্লিজ, আমি তোমাদেরকে অ্যাড্রেস দিয়ে দেবো। সিরিয়াসলি আমি তোমাদেরকে অ্যাড্রেস দিয়ে দেবো, তোমরা ওই অ্যাড্রেসে চলে এসো, তোমাদেরকে গাঁদাগুচ্ছ দিয়ে দেবো। জানো তো ওই যেই টবের মধ্যে অ্যালোভেরা গাছটা আছে, ওই যে মাটিটা, ওই টবের যে মাটিটা, ওই মাটিটা জানো মুর্শিদাবাদের, ওখানেই আমি অ্যালোভেরার গাছ নিয়েছি। ওটাই বলতে পারো আমার প্রথম গাছ, ঠিক আছে। প্রথমত আমার হাজব্যান্ডের খুব ইচ্ছে ছিল, তারপরে আমারও হলো। তারপরে আমি বলেছিলাম যে দেখো দু তিনটে তুমি গাছ নাও, তারপরে সব বাকিগুলো নিও না কিন্তু, কারণ এখানে আমরা বেশি দিন থাকবো না, যেহেতু ট্রান্সফারেবল জব, মানে পাঁচ বছর পর পর ট্রান্সফার হবেই, কিচ্ছু করার নেই, পাঁচ বছর কি ছ বছর পর পর। তো একগুচ্ছ মানে গাছ নিয়ে তো লাভ নেই। তো যাই হোক নিয়েছিলাম, কিন্তু তখন না গাছের প্রতি অত ইয়েটা ছিল না, মানে গাছে আমি কিন্তু প্রত্যেকদিন জল দিতাম, কিন্তু শুধু জল দিলে তো হবে না, আমাদের যেমন শরীরের দেখভালের জন্য আমাদের নিত্য নতুন ভালো মন্দ খাবার খেতে হবে, জল খেতে হবে, তেমনি গাছেরও তো সার দরকার, গোবর দরকার। তো আমরা শুধু জলই দিতাম, কোনো সার টার কিচ্ছু দিতাম না। তো গাছটা যতদিন শীতকালটা ছিল ওই টাইমটায় চন্দ্রমল্লিকা এই গাছটা নিয়েছিলাম আর কি, চন্দ্রমল্লিকা নেওয়া হয়েছিল আর ডালিয়া নেওয়া হয়েছিল, আমার ঠিক করে মনে আছে। মানে সাদা রঙের একটা ফুল আর একটা হচ্ছে ইয়েলো কালারের বেশ বড় থোকা থোকা, ওটা ডালিয়া ফুল ছিল। তো যেই শীত চলে গেল অমনি সব ফুল গাছগুলো মরে গেল। মানে ওই গাছগুলো তো এমনিতেও বেসিক্যালি শীতের ছাড়া হয় না, যেমন গোলাপ, ডালিয়া, চন্দ্রমল্লিকা এইগুলো। জবা ফুলটা তোমার সারা বছরই হবে, শীতের সময় একটুখানি ফুলটা দিতে একটু দেরি হয়, অনেক সময় ফুল হয়ও না জবা ফুলে, মানে জবা ফুলের কাছে আর কি। কিন্তু এই হচ্ছে ব্যাপার। তারপরে কি হলো, ওখান থেকে যখন কলকাতায় ট্রান্সফার হয়ে গেল আমাদের একুশে, তখন কি হলো, কটা গাছ নিয়ে আসলাম জানো? একটা নিয়ে আসিনি, ওই শুধু নিয়ে এসেছি হচ্ছে তোমার ইয়ে কী বলে, বলো না বলো না, আরে ইয়ে কী বলে কী বলে, ও শুধু অ্যালোভেরাটা নিয়ে এসেছি। কত কিছু আমরা ছেড়ে এসেছি, টোটাল পনেরো ষোলোটার মতো আমি গাছ নিয়েছিলাম। তার মধ্যে কী কী ছিল দেখো, সেগুলোর শর্টস দেওয়া হয়নি, কিন্তু ফটো এখনও আছে আমার হাজব্যান্ডের ফোনে আর কি। পিটুনিয়া ছিল দু রকমের, একটা ছিল রেড রেড মানে একটু পিঙ্কিশ বা বলতে পারো রানিং কালারের, একটা হচ্ছে ভায়োলেট কালারের ছিল ইয়ে পিটুনিয়া ফুল গেল। গাঁদা ফুল দু রকমের কালার ছিল, একটা ইয়েলো আর একটা হচ্ছে তোমার ওই অরেঞ্জ যেটা হয় ওইটা। তারপরে চন্দ্রমল্লিকা, ডালিয়া, অ্যালোভেরা, তারপর পাতাবাহারের একটা গাছ নিয়েছিলাম, হয়ে গেল। আরও কিসব কিসব নিয়েছিলাম, আমার গাছ মনে পড়ছে না, কিন্তু আমরা মোটামুটি পনেরো ষোলোটার মতো গাছ নিয়েছিলাম। তো সব টবগুলো ছাদে রয়ে গেল, শুধু একটা টব নিয়ে আমি এখানে আসলাম। আমি আমি বললাম যে দেখো টবগুলো তো টাকা দিয়ে নেওয়া হয়েছে, এখন না হয় গাছগুলো মরে গেছে, মাটি কিনে তো আমি এগুলো তো অন্য কোনো গাছ বসানোর কাজে লাগাতেই পারি। সে কোনো মতেই শুনলো না, বলছে যে ট্রাকটা ভারী হয়ে যাবে হেন তেন। ট্রাকে যথেষ্টই জায়গা ছিল, তাও কিন্তু নিয়ে আসলো না। কী আর করা যাবে। তো এখন ওনার আর ইচ্ছা করে না গাছ টাছ লাগাতে, কিন্তু আমার আবার ইচ্ছা জেগেছে। কি হয়েছে বাবা? প্লেন চলে গেল? তাই? আর ওটা তুমি খাচ্ছ না যে, খাবে না আর? আমি খেয়ে নেবো?
না।
তো খেয়ে নাও, শেষ করে দাও। বাবা খাচ্ছে? কি হবে এবার? না না, আমি খাচ্ছি না, আমি গরম জল খাবো। তো এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, একজন ওয়াচ করছো, কোথা থেকে দেখছো একটুখানি হাই হ্যালো করে দাও। আর আমার মতো যারা যারা নতুন নতুন গাছপ্রেমী হচ্ছ তারা অবশ্যই কমেন্টে একটু জানাও। আর দেখো, আমি তোমাদেরকে আজকে সকালে লাইভে বলেছিলাম যে আজকে আমি নিজের ভুরুটা নিজেই থ্রেড করেছি, তো ওটা কেমন হয়েছে? এমনিতেও আমার ভুরু যদিও বা খুব একটা ডিপ নয়, তাও মনে হলো যে একটুখানি দরকার আছে, নইলে একটা কেমন কেমন লাগছে। প্লাস ফোরহেডটাও করেছি আর এই যে আপার লিপটাও করেছি। সকালেও বলেছিলাম, এখনও বলছি, কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। আর এখানে দেখো একটা ব্রণ মহারাজা এসছে, দেখতে পাচ্ছ এখানটায় ব্রণ মহারাজা।
এ এ এ
হুম, তো এই এইসব চলছে আর কি। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যদি তোমাদের আমার লাইভ কিংবা কোনো কিছু ভালো লেগে গিয়ে থাকে। এটা আমি রোজই বলে থাকি, এখন রোজের অভ্যাস হয়ে গেছে বলতে পারো। আর তোমাদের কাদের কাদের হাতের কাজ ভালো লাগে, তোমরা কারা কারা কোন কোন হাতের কাজে পারদর্শী সেসবও আমাদের আমাকে একটুখানি জানিও, তাহলে আমি একটু হ্যাপি হ্যাপি হয়ে যাবো। এখন না ইউটিউবে অনেক কিছু দেখছি, এত মানে মনে হয় সব কিছুই করি, কিন্তু আমার তো একটা স্পেসিফিক চ্যানেল, মানে আমি এখানে জাস্ট ব্লগ দিই আমার কালচারে, তাও এখন আবার বাংলাতেও দিচ্ছি, মাঝে মাঝে লাইভটাও বাংলাতেই করছি। ওই জন্য হয়তো আমার কালচারে যারা বিলং করে তারা হয়তো আমার লাইভটা দেখতে মোটেও ভালোবাসে না। এদিকে দেখো এই ওয়েদারটা অদ্ভুত, গরমও লাগছে আবার ঠান্ডাও লাগছে। হ্যাঁ, আর আমার না একটুতেই ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লেগে গেছিলো কিছুদিন, খুব কষ্ট পেয়েছিলাম, মারাত্মক কষ্ট বলতে পারো। এবং গলা থেকে মনে হচ্ছে ব্যাঙের আওয়াজ হচ্ছে, মানে এত কাশি, তার মধ্যে গলা ব্যথা তো আছেই, আর নাক থেকে অনবরত জল বেরোচ্ছিলো, যেটা একদমই কি বলবো খুবই খারাপ লাগে। আর এই বাঁ দিকের নাকটা শুশু শুশু করছিল, এরকম আগে কোনোদিন আমার হয়নি, এই প্রথমবার হলো। নাক সুরসুরানি কাকে বলে এবারে আমি বুঝতে পেরে গেছি ভালো মতো। তো যাই হোক, আমার হাজব্যান্ড একটা ওষুধ এনে দিয়েছিল, সেই ওষুধটা খাওয়ার পরে নাকের থেকে জল পড়াও বন্ধ হয়ে গেছে, সুরসুর যেটা করছিল নাকে সেটাও বন্ধ হয়ে গেছে। জানি না কতক্ষণ ধরে তোমাদের সাথে আমি কথা বললাম। আচ্ছা ন মিনিট হয়ে গেল, না না সরি সরি একুশ মিনিট হয়ে গেল।
কত হয়ে গেছে,
হুম, কী হয়েছে বাবা?
তো হয়ে গেছে
তাই? আচ্ছা
মা, তো হয়ে গেছে তো।
ঠিক আছে, নিজে নিজে ক্লক স্টপ হয়ে গেছে, স্টপ হয়ে গেছে ক্লক।
না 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 না।
কি গো,
হুম। কি কি কাণ্ড করছে?
কি কিছু বলো,
গরম হচ্ছে।
কিছু তো বলো। তো রান্না বান্না কমপ্লিট হয়ে থাকলে কত মজা লাগে তাই না? আমি একবারেই দুবেলা রান্না করে নিই, রাত্রে শুধু আমার আর আমার হাজব্যান্ডের জন্য জাস্ট রুটিটা করি। এখন করবো না, একটু পরের দিকে করবো। ওই জন্যই তো এখন সব বক বক করছি তোমাদের সাথে। ছেলের খাবার দাবার সব আছে, জাস্ট গরম করলেই হয়ে যাবে।
আর এখন আমরা মোটামুটি ওই সাড়ে এগারোটা বারোটার মধ্যে ঘুমিয়ে পড়ি, ওই জন্য রাতে আর লেট করে নাইটে লাইভে আমি আর আসি না, ভালোও লাগে না। আর রাত জেগে কোনো লাভও নেই, যা কিছু তোমার এডিটিং করার সব সময় মতো করে নাও, দেখবে সব ঠিকঠাক টাইম মতো হয়ে যাবে। দুপুরবেলা আমি আজকে ঘুমিয়েওছি, মানে এখন এমন হচ্ছে টাইম ওয়াইজ সব কিছু হয়ে যায় তো ঘুম না পেলেও না আমার ঘুম হয়ে যায়। ছেলের পাশে শুই, ও তো স্কুল থেকে এসে কিছুক্ষণ দৌড়াদৌড়ি করে করে তো স্নান করিয়ে দিই, খাইয়ে দিই, ব্যাস যেই খাওয়া হয়ে গেল অমনি ঘুমিয়েও পড়লো। হুম, মানে খাওয়ার সঙ্গে সঙ্গে না হলেও ওই ধরো তিরিশ মিনিট পর আর কি ঘুমিয়ে পড়লো, এরকম করছে আজকাল। তো এই হচ্ছে ব্যাপার। কারা কারা সব দেখছো লাইভ, একজনে কিন্তু হাই হ্যালো কিচ্ছু করছো না। ঠিক আছে, এখন যেহেতু কেউ আসছো না লাইভে, আমার আর ওয়েট করতে ইচ্ছা করছে না, কারণ অনেক কিছু করার আছে কাজ, রান্নাবাটি নয় অন্য কিছু, তো সেগুলো করব। ছেলেকে হোমওয়ার্ক যেটা বাকি আছে সেসব করবো। তো চলো এখনের মতো সবাইকে টাটা, বাই বাই। সকলে খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আর দেখা হবে কালকে নতুন একটা ভিডিও কিংবা ব্লগ নিয়ে। আর কী দেবো কি না দেবো সেটা অবশ্যই তোমাদেরকে আমি কমিউনিটিতে পোস্ট করে দেবো, আর নইলে লাইভে এসে আমি সকালবেলা কালকে সকাল সকাল জানিয়ে দেবো, মানে যেরকম আর কি এখন লাইভে আসি, ধরো নটা সাড়ে নটার দিকে লাইভে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আজকে আর লাইভ আসছি না, ইচ্ছে করছে না। একটা অন্য টাইপের রেসিপি ভাবছি বানাবো। তো চলো টাটা। ঠোঁট ফোট নাকি ড্রাই হয়ে যাচ্ছে, লিপ বাম লাগাচ্ছি, বোরোপ্লাস বোরোলিন সব কিছু ট্রাই করছি, তাও ঠিক হচ্ছে না। ঠিক আছে, টাটা, বাই বাই, সকলে খুব ভালো থেকো।